বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান সকল কিছু মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ইমদাদুল হক। কতটুক হিল পড়ছে হৃদয়, কিতা করতেছস হৃদয়? হৃদয় কতটুক, ওরে বাবা রে, দেখি হৃদয়ে কতটুক দোলা করছে দেখেন।
আমি তুই
আহ
ইয়াল্লাহ, আমি বাইরে তো বড় বড় বৃষ্টি পড়ে, আমরা হলে মরিচ গাছ ভেঙে গেছি।
হৃদয়ে অনেক
আমি তো তিন খানো জায়গা, আমি একটা বাপকে আমরা তিন মেয়ে খানো জায়গা, আমরা ঘরের ভিতরে শুনছি।
অনেক, চলো আমরা একটু তুললাই। তো অনেক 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 হিল পড়ছে হবিগঞ্জে। আমাদের ইনাতাবাদ আস্তে হবিগঞ্জে পড়ছে মনে হয় সম্ভবত, যতটুকু ধারণা, কারণ আস্তে হবিগঞ্জ শহরের ভিতরে পড়ছে যে হিল পড়ছে। এই হিলের মধ্যে অনেক মানে ভয় আমার কাজ করছে। আমার বাসার টিন তো মনে করেন একবারে টেফা টেফা মনে করে লিছে, বাসার টিন একবারে চেফা করে লিছে, হান্ড্রেড পার্সেন্ট শিওর। বৃষ্টি পড়বো এখন, এটা একটু রিপেয়ার করতে হবে। এই যে দেখেন এদিকে ইটেন কিতা করছে, ইটেন সেফা করে লিছে, ইটেন সেফা করে লিছে। মানে এত হিল পড়া পড়ছে যে কল্পনার বাইরে। আমার জীবনে আমি এত হিল পড়তে দেখি নাই, আমার জীবনে আমি এত হিল পড়তে দেখি নাই। এই যে দেখেন এখানে এটা হিলের গুডাউন, এটা হচ্ছে হিলের গুডাউন। এই যে দেখেন এদিকে, মানে যখন জুম পড়ছিল তখন কিন্তু আমি ভিডিও করছিলাম, মানে বৃষ্টি বৃষ্টি কম হিল বেশি। এই যে দেখেন এদিকে একজন লোকে হিল দলা করছে, এদিকে আর দেখছেন এটা, ও দেখি মাথার মধ্যে মারলে কিরম লাগে, মাথার মধ্যে মারলে দেখেন কিরম লাগে। যদি মনে করেন একটু স্পিডে একটু স্পিডে মাথার মধ্যে পড়ে, মাথা শেষ। ষাটটা কয় কেজি কেন আধা কেজি বানানি, দেখেন আধা কেজি হইব। আমি বাস নিয়ে ঢুকতে পারি দেখি, বা মাধ্যমে ট্রাই করছিলাম। ও এত বেশি খিল পড়ছে যে বলারই বাইরে। তো হবিগঞ্জে হবিগঞ্জ সাত আট বছর ভিতরে মনে হয় হবিগঞ্জ শহরের ভিতরে সাত আট বছরের ভিতরে মনে হয় হবিগঞ্জ শহরের ভিতরে বেশি। এদিকে আসো তুই, ওটা আমার মাথা ফাটাই নিচ্ছি, এদিকে মাথা ফাটলে যাই না, একবার ফাটাইলি মুখ এটা। এই কেটা রে,
ও দেখছো বাম্পার
এই শূন্য এদিকে
এ হল্লা হাডাইলাম
ভিডিও সিডিও ফেলে লিতাছে।
কি ভিডিও কি মানে হিল পরা পড়ছে দেখছো, মানে হে গাইস,
ও শালা বাল বস করে
কি হিল রে বাবা।
দি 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 আমরা না আমরা না আমরা না আমরা।
ওরে মে হল্লা মোলা টেম্বল।
ও
আয় না,
I my mobile.
আমার আমার গিল্লে ভিতর তো বড় আমি দি
আরে বেটা একটু তো আমার মোবাইলের দ্বারা বেটা পড়ছিল, আমার মোবাইলের দ্বারা।
আমার খাওয়ার মধ্যে এই সাতটা পড়ছে।
তো কি কিল পড়ছে দেখছেন তো, মানে আমার জীবনের প্রথম এগুলো তো। এই
আমার গুরু ঘরে চাল মাল
এই দেখি তারে
দেখি দেখি, এই যে দেখেন শরীফে কতটুক, মানে এক একটা এক একটা ওজন,
হানই আধা কেজি পড়ছে। আমি না সব তো জানে
আধা আধা কেজি।
এক একটার ওজন, এক একটার ওজন কতটুক বড়। একটা যদি একটা যদি একটা যদি পড়ে আ আ একটা যদি পড়ে তাহলে শেষ।
আমার পাহা
এটা মনে করেন মিসাইলের মতন ঠাক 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 করে পড়তেছে। মিসাইল যেভাবে যায় না এইভাবে, মানে আমরা এই বেটাই আমরা ঘরের মধ্যে এমন ভাবে পড়ছে, আমরা কই আল্লাহ আর কিতা করতাম এখন, বুঝা যায় তিন একবারে খানোই পড়বো।
এরপর আমি আর আমি আর মাইন নেলি থেকে আমার হাতে সালটা না এটা মাঝে উঠতে নিয়ে এমন জন্য দিবে আমি কি রে
আমরা গরু ঘর টিনটুন গেছে গা তো। আমি হস্ত তুই
আরে নিতাম না দেখতাম ভাই,
দিবে বাঙ্গালা আমার মাল মত এটা দেখবে ফললা।
তুই আমি।
সাল ঠিক আছে, একটু মনে হয় গিতে হয়েছে, এই উল্টা হইস না রে। তো দেখছেন তো মানে কি ফিল পড়া পড়ছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদেরকে রহমত করুক, আল্লাহ তাআলা আমাদেরকে রহমত করুক ইনশাল্লাহ। এই তো এখানে ওই বন্ধু আগে করছি তো, তো আল্লাহ তাআলা আমাদেরকে রহমত করুক যেন আর এইভাবে বৃষ্টি না দেয়। আমরা তো আমরা গজব, আমরা ফাফি মানুষ, তো ইনশাল্লাহ আমরা যেন আর যেন এরকম এই কিলের বৃষ্টি না, খুব ভয়ঙ্কর একটা বিষয়, কিলের বৃষ্টিতে খুব ভয়ঙ্কর একটা বিষয়। সবাই সবার জন্য দোয়া করবেন, যাদের ক্ষতি হয়েছে তাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ যেন তারা খুব তাড়াতাড়ি ক্ষতিটা ক্ষতিটা পূরণ করে ওঠে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।